ওটার মধ্যে গরমটা কেমন লাগছে দেখছো?
অনেক গরম লাগছে,
সিরিয়াস গরম লাগছে।
এই কাগজগুলা দিয়ে মনে হয় ইয়া করবো না, কি করবো আর কি,
হয় কাগজ দিয়ে এটা তোমার এই যে এইটা দিছে না, এক পা, এই যে এক পালা দিছে না, খাও। এই দেখো এক পালাতে আছে না, ওটার মধ্যে কাগজটা বিছানোর পরে আবার ইট দিব।
ওটার উপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ইট মনে হয় পড়তেছে না।
আপনার ইট পোড়া দেখবো, যেহেতু ইট কিনতে আসছি আর বাড়ির কাজ শেষ হইলে আমার আর ইট লাগবে না, তো পরে।
দূরের তো পুরা দিয়া চান, অন্য দেখলে কাম হবো না।
ওই দেখেন আগুন, ওই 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 তুমি ভয় পাও না।
ও মা,
ওডি ভিডিও হইব না, ভিডিও করার জায়গা নাই।
ওই যে আগুন।
আগুন।
আমাদের ইটের ভাটাটা পুরা ঘুরে সুন্দর করে দেখা হয়ে গেছে।
ভয়ঙ্কর একটা জিনিস দেখলাম আমরা। হ্যাঁ, আর আমার নাম তো ভয়ঙ্কর মনে হইতো।
একবারে তোমার হিমালয় পর্বত থেকে নামতেছো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ দয়া মেহেরবানিতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আজ নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ব্লগটি হচ্ছে আমরা এখন যাচ্ছি ইটের ভাটার কাছে। ছোটো ভাই মিজান বাড়ি বিল্ডিংয়ের কাজের জন্য অনেক ইটার প্রয়োজন। তো আমরা ইটের ভাটায় যাচ্ছি এবং চলে আসলাম ইটের ভাটায়। তাই কী ইটা নিব এই পরিদর্শন করার জন্য এটা দেখতে আসলাম, কোন ইটাটা ভালো হবে বিল্ডিংয়ের কাজের জন্য। কারণ অনেক ইটার ভাটাই আছে, তাদের মধ্যে ভালো এবং খারাপ দুটোই থাকে। তা দেখে শুনে ভালো ইটার জন্য চলে আসলাম। তাই ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন।
কত দুই নাম্বার ভাই?
না, 2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আছে কিন্তু। এই যে
তারপর সুন্দর না, অনেক ফাঁকা ফাঁকা জায়গা।
হুম
আগে
আমাকে টিকিট দেখা যায় না, আমাকে টিকিট নিতে যায় ভাড়া মালিক, এই আমাকে টিকিট নেয়, এই কাটিং করে ভাড়া টিকিট মানে তো সত্য জিনিস
হুম হয়েছে।
সব তো আবার কতদিন যাওয়া আছে,
ওখানে যাওয়া আছে, যাওয়া তো খোলা থাকে না।
না, যাওয়া হল আর সেটা তো পানিতে বাসে,
যাওয়া হইলে পরে ডালাই পরে হইলে পানিতে বাসে।
এই যে নয় কি
না এই ইতে
আপনি যেটা কন বুঝছি, হে নাই আমাকে নাই।
ইট মনে হয় পড়তেছে না।
এই যে এটার তো যাওয়া হয়নি। এটা বাংলা বাংলা কিছু
এটা এটা ধরে, এটা ধরে ধাওয়া পাইনি, পাই দেখে এটা পাইকার নিয়ে দেবো তুচ্ছ দিয়ে পাইকার এটা ভাঙাই আর ওই হাঙ্গাই।
পাইকারি মাল নিয়ে মানে ভাঙ্গে ভাঙ্গে তখন পুরো চলে।
এসে আমাদের এই একটা ইট দেখাইছে, আর একটা ইট দেখাবে, যেটা পছন্দ হয় আমরা ওইটাই নিব।
আমরা হলো এখানে আপনার ইট পোড়া দেখবো, যেহেতু ইট কিনতে আসছি, আর বাড়ির কাজ শেষ হলে আমার আর ইট লাগবে না। তো পরবর্তীতে এখন আমি একটু পোড়াটা দেখে যাই। এক আঙ্কেলকে নিয়ে আসলাম, আঙ্কেল বললো যে আসেন আপনাকে দেখাই।
এই আমি দাঁড়াইছি না, এর নিচে কিন্তু না, এটি কাঁচা।
হ্যাঁ পড়তাছে কাঁচা না, দেখেন কত বড় হ্যাঁ যাতে ধোয়া বাইরেছে।
বিশাল বড়।
আর ধোঁয়াটা যত উপরে যাবো পরিবেশ তত ভালো থাকবো না, এই জন্য এত বড় দিচ্ছে।
এই আগুন দেখছেন? আগুন দেখছেন?
আগুন আবার উপরে উঠবো নি, সে আমাদের আগুন দেখাবে। হ্যাঁ আঙ্কেল আসছে, আমার ভয় লাগছে
পাও সিন্ডে করুন না,
না, আমি আর আমার হলো ভয় লাগছে।
জুতা পরুন না, যান যান, ভয় নাই, যান যান, ভয় নাই, যান যান যান।
আল্লাহ,
দূরের তো ফুটা দিয়া চান, অন্য দেখলে কাম হবো না।
ওই দেখেন আগুন, ওই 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 তুমি ভয় পায় না।
ও মা,
ওডি ভিডিও হইব না, ভিডিও করার জায়গা নাই। আগুন দেখলে হানে খারে ওই ফুটা বন্ধু দেখতে পারবেন, উপর দেখতে পারবেন। অমনি দেখেন, এই যে হানে খারে,
দেখছেন মানে এখানে কি অবস্থা, আর এই জায়গাটা কত বড় না,
এই যে এই যে শোরুম দেখছেন?
ওরে বাবা রে বাবা, এ দেখলে তো ভয় করে। গরম, প্রচুর গরম। কি গরম দেখছো?
মানে এমনি করে খড়ি দেওয়া হয়
কয়লা?
ওই কয়লায় জ্বলে,
সব কয়লা।
হ্যাঁ,
আর ইলেকট্রিক কিছু আছে আগুন
এই ওখানে মেশিন চলতেছে।
এটার মধ্যে পাখা, এটার মধ্যে পাখাটা ঘুরে আগুনটা দিয়ে ধরা আগুন এখন
গোড়ার। ও
এই দিকে জায়গা আছে, জায়গা করছেন
সব
এই কাজগুলো করাটাও অনেক রিস্ক।
আঙ্কেল? ওই যে ওটি দিতেছে কি জন্য?
এই তো আগুন, কয়লা
ওটা আগুন, ওই কয়লা দিতেছে।
কয়লা কয়লা
ও, এটা দিলে আগুনটা বাড়ে।
আগুন বাড়ে কি? এই তো আগুন হয়, আগুন পড়ে তো কয়লায় তো আগুন জ্বলে।
ও ও আচ্ছা আচ্ছা। ও
মুরগি পোড়ার জন্য এই কয়লা না
না, মুরগি পোড়া রেডি না। মুরগি পোড়া হলো ওই কামারের কাছে।
এই কয়লাই দেখছেন কি সিস্টেম।
আমাদের ইটের ভাটাটা পুরা ঘুরে সুন্দর করে দেখা হয়ে গেছে।
ভয়ঙ্কর একটা জিনিস দেখলাম আমরা। হ্যাঁ, আর আমার নাম তো ভয়ঙ্কর মনে হইছে।
একবারে তোমার হিমালয় পর্বত থেকে নামতেছো। মিজান তো একটু ধরে নামাইতে পারলি না,
এই দিক দিয়ে।
তোর মধ্যে কোনো এনার্জি নেই।
আসল বলতে কি সুন্দর কারে কয় বোঝে না।
এই মানুষ
এখানে যেমন মানে অল্টারনেটিভ দেখতেই থাকবো।
মানে এরই সবাই এমনি বরাট করে লইব।
এই যে উপরে পাঠাই দেন না সব মানবো।
হ্যাঁ, এমনি এমনি সুন্দর করে সাজাবো।
তারপরে এরা ঠান্ডা হইতে কতদিন সময় দেয়?
ঠান্ডাতে ধরেন এই যে আগুন দিছে না, পিছনে হইয়া ধরেন 15-20 ঘন্টা লেগে
ঠান্ডা হইতেছে।
ইনশাআল্লাহ।
এগুলো সবাই যে এরকম করে বরাট করছো না?
এটা সব বরাট করবো, এটা সব বরাট করবো।
এই পুরা জায়গাটা ভরাট করবো, এই পুরা জায়গাটা।
পুরো টাকা খালি অল্টারনেটিভ ঘুরতে থাকবো, আর থামবো না। এই আগুন জ্বালাইছে তো জ্বালাইছে, 6 মাস আগে আগুন থামবো না, মানে সিজনের আগে আগুন থামবো না।
ও আচ্ছা, এইটা আবার কি? ওরে বাবা, বিশাল সুড়ঙ্গ হেন্দা।
এই যে এই এটি দিয়ে কি আগুন বাইর হয় এটি দিয়ে না? তোমার এইখানে পাস করবো।
দেখেন কত বড় ফ্রেম, এইটার মধ্যে দিয়ে হাজার হাজার ইট আনবো।
অনেক পরিশ্রম পাইছে,
ওটার মধ্যে গরমটা কেমন লাগে দেখছো?
অনেক গরম লাগছে।
সিরিয়াস গরম লাগছে।
এই কাগজ তোলা দিয়ে এমন হয় ইয়া করবো না,
হয় কাগজ দিয়ে এটা
আছে
এবার এই যে এইটা দিছে না, এক পা, এই যে এক পালা দিছে না, খাও যে দেখো এক পালাতে আছে না, ওটার মধ্যে কাগজটা বিছানোর পরে আবার ইট দিব।
ওটার উপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, যাতে কি এটা ইট আর ইট এত ইট, বাবা রে বাবা।
আচ্ছা যাচাই করি আপনার একটা যাচাই করতে সমস্যা। এক 10,000 টাকা দিয়ে টাকা
গেলে ইচ্ছা বানাইছে। এই অফিস আসলে এই যে টাঙ্কিটা রান সামনে ওইটাই।
বাড়ারই।
এটা ভাঙ্গা ছোট করে এটা বাংলা এটার ভিতরে যা আছে সব মাল বাসার মতো কিছু নাই, বুঝলেন?
ছাদ ডালাই দিব তো ওখানে তো ইটা করতে
দেখতে কি মানে আব্বা
এটা আপনারা আপনি
তো ওটার ভিতরে তো ওইটার লাগে না।
কলাপুর না।
আপনি এখানে ম্যানেজার?
এই দাদা কোম্পানি একটা এই খোলা ইটিস না।
এর ওরা গুন্না রাখে না কতটি বানাইছে,
হ্যাঁ।
যত
একটা কোনা দিলে পাওয়া যায়, এক লাইন করলে হয়ে যায়।
বালু দিতেছে আর ই দিতেছে,
ভালো না দিলে ছাড়ে না তো, ভালো না দিলে ওইটা ছাড়বো না, ওইটা না দিলে কিন্তু
কত চালু দেখেন।
ছাড়বো না, যায়নি।
বানানোর পরে কাগজ দিয়ে দিলে মাল আপনার দায়িত্ব বলে দিয়েন মামা।
আমি তো
একটু লাগবে, ছাদের উপরে লাগবে না। এই
ও আসলে গনছে দেখছি বা আতাইছে এসব এত করে লেগেছে
কাঠ নিয়ে গেছে সব,
ড্রাইভার।
আপনার লোক রাগ হয়ে নিছে, যা রাগ হয়ে নিছে।
রাগে গেছে।
গত এক মাস যেন কাঠ না বিতরণ করতে পারেন, শাস্তি। হ্যাঁ, আমরা হলো দুই তিনটা দোকানে ঘোরার পরে মানে কোনো খাবার পাইলাম না, দুইটা হোটেলে গেছি। আমি মানে টাস্কি খাই যে ক্যামেরা চালু করবো তাও আমি পারলাম না মাঝে। তো এখন হলো এই যে আইসা পুরি সিঙ্গারা খাইলাম, খাওয়া শুরু করলাম। কাকা আর মাইজি মনে করবো যে আঙ্গু ইচ্ছা করে খাওয়াইছি। ও ডাল নাই ভাইয়া? এই ভাইয়া পুরি খাওয়ার জন্য ডাল নাই?
কপাল আছে, যে সিঙ্গার আছে, ভালোটা পাম কিন্তু আমি।
দেন তো ডাল দেন, সালাদ।
আইলে না পুত্রা মুলার দিন। হ্যাঁ।
শরীয়তপুরের লোক সাত থানার লোক চলে, সাত থানার লোক শরীয়তপুর যাতায়াত করে।
হুম। আমি তোমার কি দেখতে কইছি তুমি বুঝো? বিল্ডিং এটার ই দেখতে কই নাই, কিন্তু আমি তোমার দরজাটা দেখছো, মানে এই সেম দরজাটাই আমি এই যে সামনে দিতে চাইতেছি, এই দুই পাটটার। না বানি আলাদা। তো এই তো আমরা হলো আসলাম একটু কাজে থেকে, এখন হলো দুপুরের খাবার। আর দুপুরের খাবারের জন্য আমার শাশুড়ি কিতে।
এ পাইলাম না ঈদ দেয়া কেন দেয়া হোটেল দেয়া।
তো দুপুরে আমার শাশুড়ি কি কি খাবারের আয়োজন করছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো কি, এটা কি শাক? মেথি শাক না তিতা?
মেথি শাক। ইন্ডিয়ান না কি জানে।
মেথি শাক, সকালের ভর্তা খাইলে একটু ভালো লাগবে, সারাদিন গাইতেছিলাম না। তেলাপিয়া মাছ, আর এখানে হলো পেঁয়াজের হাই ভর্তা, ভর্তা না বাজি। যাই হোক, এখন হলো ভাত খাবো। সারাদিন গাড়িতে ছিলাম আর দুইটা হোটেলে, এইটা ডাল কিন্তু ওটার ভিতরে দুইটা বাজারে দুই তিনটা হোটেল ছিল, মানে আপনাদের সাথে যে শেয়ার করব তাই মনে হইলো যে আমি দেখে অবাক। শেয়ার করলে অবশ্য ভালো লাগতো যে গ্রাম অঞ্চলে এখনো, গ্রাম অঞ্চলে ওরকম এখনো আছে, মানে আমি তো দেখি নাই, এজন্য আমার মনে হলো যে এরকম এখনো আছে।
যে সুন্দর পরিবেশ।
একদিন পোলা কোনে যায় মসজিদে মিলাদ করে ই করে কোনে যে আব্বা আমার বাপ মা দিয়ে দেখ করলা।
খুকি এই যে বাবা তো দেখা যায়, বাবা দেখাইতেছে।
না ওই যে ক্যামেরার এটা অনেক সময় হয়,
অনেক সময় না,
ক্যামেরাতে ওরকমই টানে,
সামনে ক্যামেরা রুম দেওয়া যায়।
ক্যামেরা উল্টাইতেছে না সামনে, আপনি আবার পিছনে ঘুরান।
ঠিক আছে।
কাল চিনবেন না, ও তো আমার কইব যে এমুকে ফোন দিছে না তোমার।